কি হবে?
চালু হয়েছে।
নুন সাকিন এবং তানউইন চার প্রকারে পড়া যায়। ইকলাব, ইদগাম, ইজহার, ইখফা। ইজহার, ইখফা, ইকলাব, ইদগাম, ইজহার, ইখফা। ইকলাবে হরফ কয়টি? ইকলাবে হরফ কি নাম? বা বা বা। ইদগামে হরফ কয়টি? ইয়া রা মিম লাম, ইয়া রা মিম লাম ওয়াও নুন, ইয়া রা মিম লাম ওয়াও নুন। ইয়ার মালুন। ইদগাম মানে কি করা? ইদগাম মানে মিলিয়ে পড়া। ইদগাম কয় প্রকারে পড়া যায়? ইদগাম দুই প্রকারে পড়া যায়। ইদগামে বাগুন্না, ইদগামে ব্লাগুন্না। ইদগামে বাগুন্না হরফ চারটি। কি গুন্না? বাগুন্না। কি গুন্না? ইদগামে বাগুন্না হরফ কয়টি? ইদগামে বাগুন্না হরফ ইয়া মিম ওয়াও নুন, ইয়া ওয়াও মিম নুন, ইয়া ওয়াও মিম নুন, ইয়া ওয়াও মিম নুন, ইয়া ওয়াও মিম নুন। এটা কি গুন্না? বাগুন্না। কি গুন্না? ইদগামে বেলাগুন্না হরফ দুইটি। ইদগামে বেলাগুন্না হরফ, বেলাগুন্না হরফ কয়টি? বেলাগুন্না হরফ কয়টি? র লাম, র লাম, র লাম, র লাম। ইদগামে বাগুন্না, ইদগামে ব্রাগুন্না। ইদগামে বাগুন্না, ইদগামে ব্রাগুন্না।
ঈদগামে বাগুন্না হরফ চারটি। ইয়া ওয়াও মিম নুন, ইয়া ওয়াও মিম নুন, ইয়া ওয়াও মিম নুন। ঈদগামে বালাগুন্না হরফ দুইটি। র লাম, র লাম, র লাম, র লাম, র লাম, র লাম। ঈদগাম মানে মিলিয়ে পড়া। ঈদগাম মানে কি করা? ঈদগাম মানে মিলিয়ে পড়া। ইদগাম দুই প্রকারে পড়া যায়। ঈদগাম কয় প্রকার পড়া যায়? ঈদগাম কয় প্রকার পড়া যায়? দুই প্রকারে। কয় প্রকারে? দুই প্রকারে পড়া যায়। ইজাহারে হরফ কয়টি? ইজাহারে হরফ কয়টি? ছয়টি। হামজা হা, হামজা হা, আইন হা, গাইন খা, গাইন খা, গাইন খা। হামজা হা, আইন হা, গাইন খা। ইজাহার মানে স্পষ্ট করে পড়া। ইজাহার মানে কি করা? যেমন লাম ইয়ালিদ, লাম ইয়ালিদ। ইজাহার মানে কি করা? স্পষ্ট করে পড়া। ইজাহার মানে কি করা? স্পষ্ট করে পড়া। ইখফার হরফ পনেরোটি। ইখফার হরফ কয়টি? ইখফার হরফ ইখফার হরফ কয়টি? পনেরোটি। তাও সাও জিম দালো জালো জা, সিন শিন সদ দদ তাও জা।
তাও সাও জিম দালো জালো সা সিন শিন সদ দ দো তো জ হাও কাফ কাফ হাও কাফ কাফ। নুন সাকিন এবং তানউইন চার প্রকারে পড়া যায়। ইকলাব, ইদগাম, ইজহার, ইখফা। ইকলাব, ইদগাম, ইজহার, ইখফা। ইকলাবে হরফ কটি? কি? বা। নুন সাকিন এবং তানউইনের বামে ইকলাবে হরফ বাসিলে ছোট্ট একটা মিম দ্বারা পরিবর্তন করিয়া পড়তে হয়। যেমন মিম বাদি, মিম বাদি খবীরাম বাসীরা। মিম বাদি, এখানে নুন সাকিনের পর কায়েছে ইকলাবে হরফ বা আছে। নুন সাকিনের পর কায়েছে, নুন সাকিনের পর বা আছে,
আরে আমি টেরা করে দিচ্ছি কেন?
বা আইন জবর বা দি, এই যে মিম বাদি, নুন সাকিনের পর কায়েছে বা, এই কারণে একটা ছোট্ট মিম হবে। কি হবে? ছোট্ট একটা মিম হবে। মিম বাদি খবীরাম বাসীরা। খ জবর খ বাজে রা খবীরাম খবীরাম বাসীরা বা সিরা, এই যে খবীরাম বাসীরা। এখানে ছোট্ট একটা মিম হবে। কি হবে? এই তানউইনটা থাকার কারণে, এই তানউইনের বামে ইকলাবে হরফ বা আছে। কি আছে? এই বা আসার কারণে এখানে ছোট্ট একটা মিম হচ্ছে।
কি হয়েছে? ছোট্ট একটা মিম হয়ে গেছে। খবীরাম বাসীরা। তাহলে ইকলাবে হরফ যদি নুন সাকিন অথবা তানউইনের বামে যদি ইকলাবে হরফ বা আসে, কি আসে? তাহলে ছোট্ট একটা মিম দ্বারা পরিবর্তন করিয়া পড়তে, ছোট্ট একটা মিম দ্বারা পরিবর্তন করিয়া পড়তে হয়। আর ইদগাম মানে কি করা? ইদগাম মানে মিলিয়ে পড়া। ইদগাম দুই প্রকারে পড়া যায়। ইদগাম কয় প্রকারে পড়া যায়? ইদগামে বাগুন্না, ইদগামে ব্লাগুন্না। ইদগামে বাগুন্না, ইদগামে ব্লাগুন্না। ইদগামে বাগুন্না, ইদগামে ইদগামে বাগুন্না, ইদগামে ব্লাগুন্না। যেমন মাইয়ারা, মাইয়ারা, মাই মাইয়ারা, মিম ইয়া জবর মাই, ইয়া জবর ইয়া র খারা জবর র, মাইয়ারা। মাম মানাআ, মাম মানাআ, মিম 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 জবর না, মানা আ, মাম মানাআ, মাম মানাআ, মাম মানাআ। ইদগাম মানে কি করা? মিলিয়ে পড়া। ইদগাম মানে মিলিয়ে পড়া। এই যে দেখেন, এই নুন সাকিনের পর কাজ হচ্ছে, নুন সাকিনের পর ঈদগামে হরফ মিম আছে, নুন সাকিনের পর কাজ আছে মিম আছে, নুন সাকিনের পর ইয়া আছে, নুন সাকিনের পর কাজ আছে ইয়া। ইয়া কিসের হরফ? ঈদগামে হরফ। ইয়া কিসের হরফ? ঈদগাম মানে কি করা? মিলিয়ে পড়া। ঈদগাম মানে কি করা? মিলিয়ে পড়া। ঈদগাম মানে মাইয়া র, দেখো এটা নুন সাকিনের পর কাজ আছে, নুন সাকিনের পর ইয়া আছে, কাজ আছে। ঈদগাম মানে কি করা? আর নুন সাকিনের পর কাজ আছে মিম, নুন সাকিনের পর মিম আছে, এই কারণে ঈদগাম মানে মিলিয়ে পড়া। এটা হচ্ছে মাইয়া র মান মানাআ, মান মানাআ। আমরা এটা মোটামুটি ভাবে একটু পড়লাম। ইজাহার মানে কি করা? ইজাহার মানে কি করা? ইজাহার মানে স্পষ্ট করে। আনআমতা, আন, যেমন আনহু, আনহু, কোন ইয়া আছে? আনহু, আনহু, আনআমতা, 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 আনআমতা। আলিফ নুন জবর, আইন মিম জবর, আম, তা জবর, আনআমতা। এটা ইজাহারের কিসের? ইজাহারের হরফ। এই ইজাহার মানে কি করা? ইজাহার মানে স্পষ্ট করে করা। ইজাহার মানে কি করা? স্পষ্ট করে। ইজাহার মানে কি করা? ইজাহার মানে স্পষ্ট করে। হামজা নুন জবর আন, আইন মিম জবর আম, তা জবর তা, আন আমতা, আনহু। কোন কোন কি গুন্না হচ্ছে? গুন্না ছাড়া। এটা কি ছাড়া? গুন্না ছাড়া আমাদেরকে পড়তে হবে। তাহলে ইজাহার মানে স্পষ্ট করে, ইজাহার মানে কি করা? ইজাহার মানে স্পষ্ট করে। এখন ইকফা মানে, ইকফা মানে কি করা? নুন সাকিন এবং তানউইনের বামে, নুন সাকিন এবং তানউইনের বামে ইকফার পনেরো হরফ নিচের কোন হরফ আসিলে, ইকফার পনেরো হরফ নিচে কোন হরফ আসিলে ওই নুন সাকিন বা তানভিনকে নাকের ভিতর লুকিয়ে গুন্নার সাথে পড়তে হয়। যেমন আংতা, আংতা, আং, আংতা, উংসা, উং, হামজা নুন পেশ উং, সা জবর উংসা। নাকের ভিতরে কি করে পড়তে হয়? গোপন করে পড়তে হয়। কি করে পড়তে হয়? গোপন করে। আংতা, উংসা, মিন জিবালিন। এটা কি কিসের জন্য পড়তেছে? এটা কিসের? ইখফার। কিসের? ইখফা মানে কি করা? গোপন করে পড়া, গোপন করে, নাকের ভিতরে গোপন করে পড়া, এর নাম ইখফা। আংতা, উনসা, উনসা, মিন জিবালিন মুনজিরুন আনজালনা, আনজালনা, আনজালনা। তাহলে আজকে আমরা বললাম নুন সাকিন এবং তানউইন কয় প্রকার পড়া যায়? নুন সাকিন এবং তানউইন কয় প্রকার পড়া যায়? চার প্রকারে পড়া যায়। কয় প্রকার? কয় প্রকার? ইকলাব, ইদগাম, ইজহার, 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 ইখফা। আমরা ইকলাবে হরফ কয়টি বললাম? একটি। কয়টি? ইদগামে হরফ কয়টি? ইদগামে হরফ কয়টি? ছয়টি। কি কি? ইজহার মানে কি করা? ইজহারে হরফ কয়টি? ইজহারে হরফ কি কি? ইখফার হরফ কয়টি? কি কি?
ধন্যবাদ। আমরা আজকের যে ক্লাসটা পড়লাম, এই ক্লাসটা যাদেরকে ভালো লাগবে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আসসালামু।